নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয়ের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে সকলকে আবারও স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি খুবই শক্তিশালী একটি মন্ত্র এবং অঘোরীগণ এই মন্ত্রটির কিন্তু ব্যবহার করে থাকে। তো এটি অঘোরীরা ব্যবহার করলেও যে কোনো তান্ত্রিকই কিন্তু এই যে মন্ত্রটি এটির মাধ্যমে ব্যবহার করে বিভিন্ন কার্য করতে পারে। তো আজকে কিন্তু আমি এর দুটো প্রয়োগ বলবো। এই দুটো প্রয়োগের মাধ্যমে আপনি যেরকম ধরনেরই কোনো ক্রিয়া করতে যান না কেন, আপনি যদি আপনার এই মন্ত্র দ্বারা শরীর বন্ধ করেন তাহলে কিন্তু কোনো প্রকার কোনো অনিষ্ট হবার কিন্তু ভয় থাকে না। এটি হলো একটি উপায় যার দ্বারা আপনি নিজেকে বা অন্য কাউকেও কিন্তু বন্ধন করে দিতে পারবেন এই মন্ত্র দ্বারা। আর দ্বিতীয় যে উপায়টি হলো সেটি হলো আপনি আপনার বাড়ি বা ব্যবসাস্থল সেখানেও কিন্তু এই যে মন্ত্র এটি দ্বারা কিন্তু বন্ধন করতে পারবেন এবং এর প্রভাবে কিন্তু কোনো খারাপ শক্তি, খারাপ কোনো জিনিসপত্র এগুলো কিন্তু আপনার যে বাস্তু বা আপনার অফিস এইসব জায়গায় কিন্তু প্রবেশ করতে পারবে না। এবং এটি কিন্তু খুব শক্তিশালী একটি ক্রিয়া এবং অঘোরীগণ, প্রথমেই বলেছি অঘোরীগণ কিন্তু এই মন্ত্রটির প্রয়োগ করে থাকে। অনেক অঘোরীগণ, আরও অনেক মন্ত্র রয়েছে, এক একজন এক এক রকম করে থাকে, কিন্তু এই মন্ত্রটি কিন্তু অঘোরীগণ দ্বারা কিন্তু এটি কিন্তু ব্যবহৃত হয়ে থাকে। চারটি শক্তি দ্বারা এই মন্ত্রটি তৈরি হয়েছে এবং চারটি কিন্তু খুব শক্তিশালী। প্রথম জন হচ্ছে গণেশ, দ্বিতীয় জন হচ্ছে হনুমান, তৃতীয় জন হচ্ছে ভৈরব এবং চতুর্থ জন হচ্ছে নরসিংহ। আপনারা প্রত্যেকেই জানেন এই চারজন কিন্তু তন্ত্রক্ষেত্রে, তন্ত্রের ক্ষেত্রে কিন্তু খুবই শক্তিশালী শক্তি এবং তাদের দোহাই দিয়ে কিন্তু যে কোনো কাজকর্ম কিন্তু করা যায়। বিশেষ করে আমাদের শাবর মন্ত্রে কিন্তু এই চারজনের দোহাই কিন্তু অনেক জায়গায় পাওয়া যায়। গণেশের সেরকম দোহাই না পাওয়া গেলেও কিন্তু কিছু কিছু বিশেষ ক্ষেত্রে আছে কিন্তু গণেশের দোহাইও পাওয়া যায়। সবচেয়ে বেশি যেটা পাওয়া যায় হচ্ছে নরসিংহ এবং ভৈরবজি, এই দুজনের দোহাই কিন্তু খুব বেশি পাওয়া যায়। এবং আপনারা বুঝতে পারছেন যে সুরক্ষা ক্ষেত্রে কতটা মানে শক্তিশালী হতে পারে এই চারজন শক্তি যদি একত্রে আপনাকে গার্ড করে বা আপনাকে সুরক্ষা প্রদান করে বা আপনার বাড়ির বা বাস্তুর সুরক্ষা প্রদান করে, আপনি নিজেই বুঝতে পারছেন। তো মন্ত্রটি কিন্তু সম্পূর্ণ শাবর মন্ত্র এবং এটির জাগ্রত আছে মন্ত্রটি কিন্তু আপনি যদি মুখস্থ করে নেন তবুও কাজ হয়ে যাবে। কিন্তু আমি বলবো মন্ত্রটি কিন্তু কোনো অমাবস্যা বা পূর্ণিমায় একশো আট বার জপ করে নিন। চেয়েও ভালো হয় যদি আপনি কোনো গ্রহণের সময় যদি এটি জপ করতে পারেন। যদি গ্রহণের সময় এটিকে একমালা জপ করে নিতে পারেন বা এর চেয়েও আরও ভালো হয় যদি পুরো গ্রহণকালে যদি জপ করতে পারেন, তাহলে কিন্তু এই মন্ত্রের যে শক্তি কিন্তু কয়েক হাজার গুণ বেড়ে যাবে এবং আপনি কল্পনা করতে পারবেন না যে এটির দ্বারা কি কি করতে পারবেন। শুধুমাত্র বন্ধন নয়, কোনো ব্যক্তির শরীরে যদি কোনো অপশক্তি থেকে থাকে সেটিও কিন্তু এই শক্তির দ্বারা, অর্থাৎ এই মন্ত্রের দ্বারা কিন্তু আপনি সেটি সেটিকে বের করতে পারবেন বা ছাড়াতে পারবেন। তো এর কিন্তু শক্তি কিন্তু ভীষণ শক্তিশালী এই মন্ত্র। তো প্রথমে আমি যে প্রয়োগটি বলবো সেটি হচ্ছে আপনার নিজের জন্য কি করে করবেন। নিজের জন্য করার ক্ষেত্রে যেরকম অন্যান্য মন্ত্রের ক্ষেত্রে জাস্ট একবার পরে একটি ফু, এরকম করে আপনি তিনটি বা সাতটি করে নিন এবং শেষে দুটো ফু এক্সট্রা দিয়ে দিন, তাতে কিন্তু আপনার শরীর কিন্তু বন্ধ হয়ে যাবে। এবং এই বন্ধন করার পর আপনি শ্মশানে যান, কবরস্থানে যান, যেখানে ইচ্ছা সেখানে যান, আপনার কিন্তু কেউ কোনো ক্ষতি করতে পারবে না যতক্ষণ না সেই বন্ধন আপনার শরীরে রয়েছে। এবং নিয়ম অনুসারে যেটা হয়ে থাকে যে চব্বিশ ঘন্টা কিন্তু বন্ধন শরীরে থাকে এবং যদি স্নান করা হয় তাহলে কিন্তু বন্ধন কেটে যায়। অর্থাৎ যতক্ষণ আপনি স্নান করছেন বা চব্বিশ ঘন্টা পার হচ্ছে ততক্ষণ কিন্তু এই বন্ধন আপনার শরীরে থাকবে। আর দ্বিতীয় যে প্রয়োগটি সেটি হচ্ছে কি করে কোনো বাস্তু বা বাড়ি বা আপনার অফিস বন্ধন করবেন। তো মন্ত্রটি আমি শেষে কিন্তু বলবো, তো পুরো ভিডিওটি কিন্তু অবশ্যই দেখবেন। এখন আমি বলে দিচ্ছি কি করে আপনি অফিস বন্ধন করবেন বা বাড়ি বন্ধন করবেন। সর্বপ্রথমে আপনাকে কি করতে হবে, এই কাজটি করবেন অমাবস্যার দিনে। এবং অমাবস্যার দিনে আপনার কি জোগাড় করতে হবে, আপনার ঘরের কতগুলো দরজা আছে সেগুলো গুনে নিতে হবে। যে কটা দরজা আছে সে কটা আপনি গুনে নেবেন, সেই পরিমাণ প্লাস আরও পাঁচটা, আরও পাঁচটা পেরেক, মানে যতগুলো দরজা আছে প্লাস আরও পাঁচটা পেরেক আপনাকে নিতে হবে। এবং তার আর নিতে হবে হচ্ছে গিয়ে পাঁচটা আপনার মাটির ঘট, পাঁচটা মাটির ঘট আপনাকে নিতে হবে। এই কটা জিনিস নেওয়া হয়ে গেল। আর একটা জিনিস যেটা আপনার লাগবে, কালো ডাল। অনেকে কিন্তু কালো ডালকে উড়দ বলে থাকে, হিন্দিতে অনেকে উড়দ বলে থাকে, বা কালো কলাইয়ের ডাল অনেকে বলে থাকে, মানে এক একজন এক এক রকম ভাষায় বলে থাকে। তো সেই ডাল কিন্তু আপনাকে আস্ত লাগবে, আস্ত লাগবে, মানে ভাঙা ডাল যেন না হয়। সেই আস্ত ডাল আর যে কটা পেরেক বললাম, যে কটা আপনার ঘরের দরজা রয়েছে প্লাস পাঁচটা, এই কটা পেরেক আর কিছু ফুল নিয়ে নেবেন। আর একটি রুদ্রাক্ষের মালা আপনার লাগবে, একশো আটটা মালা বিশিষ্ট। তো সবার প্রথমে অমাবস্যার দিনে কিন্তু একটি আপনার পুজোর স্থানে বসতে পারেন। পুজোর স্থানে বসে গেলেন, সামনে একটি পাত্রে আপনি কিছু ডাল রেখে দিলেন, আর সামনে যে পেরেকগুলো সেগুলো ভালো করে ধুয়ে নিয়ে পঞ্চামৃতে স্নান করিয়ে সেগুলো রাখলেন এবং ঘটগুলো একটু জল ছিটিয়ে বা গঙ্গার জল ছিটিয়ে একটু শোধন করে নিলেন, নিয়ে সামনে রাখলেন। ঘটের ওপর তিনটে করে ফোঁটা দিয়ে দেবেন সিঁদুরের। তারপর আপনি যে মন্ত্রটি আমি বলবো সেই মন্ত্রটি আপনি একশো আটবার পাঠ করবেন সেই রুদ্রাক্ষ মালা দিয়ে। আপনি একশো আটবার পাঠ না করলেও হবে যদি আপনি জাগিয়ে রাখেন, আপনি ডাইরেক্ট বন্ধনের কাজে যেতে পারেন, কিন্তু আমি বলবো একশো আটবার জপ করে নিন, আরও শক্তিশালী হবে। এবং একশো আটবার জপ করা হয়ে গেলে প্রতিটা পেরেকের ওপর এগারো বার বা একুশ বার করে অভিমন্ত্রিত করবেন, অর্থাৎ এগারো বার এই মন্ত্রটি একবার করে পাঠ করবেন, একবার করে ফু দেবেন। আর তারপরে ডালগুলো যেগুলো রয়েছে, একটা কথা বলতে ভুলে গেছি এখানে, একশো আটবার যখন জপ করবেন না সেই সময় ডালগুলোকে অভিমন্ত্রিত করে নেবেন।
অর্থাৎ একবার করে পড়ে সেই ডালের উপর ফু দিয়ে দেবেন। এবার এভাবে কিন্তু ডালগুলো অভিমন্ত্রিত হয়ে যাবে। আর যদি একশো আটবার না পাঠ করেন তাহলে অল্প কিছু দিয়ে আপনি একত্রিশ বার বা একান্ন বার বা একুশ বার করেও কিন্তু ডালগুলোকে অভিমন্ত্রিত করতে পারেন। এবার কি অভিমন্ত্রিত করার যে কাজকর্ম শেষ হয়ে গেল। এবার আপনাকে কি করতে হবে, বাড়ির যে সবথেকে ভেতরের ঘর, সবথেকে ভেতরের ঘরে প্রথমে আপনাকে যেতে হবে। অর্থাৎ আপনি ধরুন একটি দোতলা বিল্ডিং রয়েছে, সেই বিল্ডিংয়ের একদম শেষের যে ঘরটি, সেই ঘরের ভেতরে যেতে হবে। গিয়ে সেই ঘরের ভেতরে আপনি একটু ধূপ জ্বালিয়ে নেবেন। ধূপটা কিন্তু সেই যে পুজোয় যখন বসছেন তো তার আগে কিন্তু ধূপটা জ্বালিয়ে রাখবেন এবং মোমবাতি জ্বালিয়ে নেবেন, একটি প্রদীপ জ্বালিয়ে নেবেন একটু। তো এগুলো নর্মাল নিয়ম, এগুলো বলতে হয় না, তবুও বলে দিচ্ছি, কারণ এগুলো জিজ্ঞাসা করবে কমেন্টে বা এসব এসে জিজ্ঞাসা করবে বা ফোন করে জিজ্ঞাসা করবে, আমি আগেই চেষ্টা করছি ক্লিয়ার করে দেওয়ার। তো সেই ধূপটি কিন্তু আগে থেকেই জ্বালানো থাকবে। সেই ধূপের ভেতর একটু গুগল দিয়ে দেবেন, একটু ধুনো দিয়ে দেবেন। সেই ধূপটি সেই ঘরের ভেতর মানে একটি থালার ওপর সেই কিছুটা আপনার যে রয়ে গেল ডাল রয়ে গেল, কিছুটা আপনার একটা পেরেকগুলো রয়ে গেল, আর সাইডে আপনি একটু ধুনো নিয়ে একজন হাতে দিয়ে দেবেন। দিয়ে সেই ঘরের ভেতর ধুনো দিয়ে দিতে আপনার মনে মনে কিন্তু সেই মন্ত্রটি চলতে থাকবে। তো ঘরের ভেতরটা পুরোপুরি দেখানো হয়ে গেলে দরজার সামনে এসে কিছু পরিমাণ সেই ডাল কিন্তু দরজার উপর দিয়ে দেবেন। দিয়ে ঘরের বাইরের দিকে এসে বাইরের দিকে দাঁড়িয়ে কিন্তু ওই যে দরজাটা তার যে ওপরে অর্থাৎ চৌকাঠের ওপরে একটি পেরেক আপনি পুঁতে দেবেন এবং সেই ডালগুলো কিছুটা দু তিনটে পরিমাণ ছড়ানোর সময় এবং পেরেক পোতার সময় কিন্তু অবশ্যই কিন্তু সেই মন্ত্রটি আপনি জপ করতে থাকবেন, অন্য কারোর সঙ্গে অন্য কোনো কথা বলবেন না। এভাবে ভেতরের দিক থেকে কিন্তু বাইরের দিকে আপনি যাবেন, এরকম প্রতিটা ঘরে ধুনো দেবেন, দিয়ে দরজার মধ্যে কিছুটা কিছু পরিমাণ ডাল ছড়িয়ে দেবেন এবং একটা করে পেরেক পুঁতে দেবেন। এভাবে ভেতরের দিক থেকে বাইরের দিকে যেতে থাকবেন। তো এরকম করলে কিন্তু ঘরে যদি কোনো রকম কোনো খারাপ শক্তি থেকে থাকে, কোনো রকম কোনো অপদেবতা থেকে থাকে, যে কোনো প্রকারের হোক না কেন, সে বাপ বাপ করে পালিয়ে যাবে গ্যারান্টি সহকারে। সে যে শক্তিই ওই বাড়িতে বাসা করে থাকুক না কেন পালাতে সে বাধ্য। তো এবার এবার চলে আসছি বাড়ির যে চারদিকে, চারদিকে সেই যে ঘরটি রেখেছিলেন সেই ঘটের ভেতরে আপনি একটি পেরেক দিয়ে দেবেন আর কিছু ওই ডাল দিয়ে দেবেন। দিয়ে ওই চার কোনায় চারটে ঘট এবং একটি ঘট বাড়ির সম্মুখে পুঁতে দেবেন। এই এই কটা যদি আপনি করতে পারেন, বাড়ি বা অফিস যেখানেই করুন না কেন পুরোপুরিভাবে সুরক্ষিত হয়ে গেল, কারোর কিচ্ছু করার ক্ষমতা নেই সেই বাড়ির বা অফিসের ওপর যতক্ষণ না সেই বন্ধন আছে। সবচেয়ে ভালো হয় বন্ধনটি যদি প্রতি বছরে একবার করে করতে পারেন, খুব ভালো হয়, তাহলে কিন্তু শক্তিশালী থাকবেন। না করলেও অসুবিধা নেই, একবার করলেও অনেক দিন চলে যাবে। তবে সম্ভব হলে প্রতি বছর এটি নতুন করে করুন, তাহলে কিন্তু খুব ভালো ফল পাবেন। তো এখানে কিন্তু দুটো বলতে গিয়ে তিনটে বলা হয়ে গেছে। দেখুন, বাড়িতে যদি কোনো অপশক্তি থাকে সেটিও কিন্তু বেরিয়ে যাবে। কারোর শরীর, এবার আরেকটাও বলতে ভুলে গেছি, কারোর শরীর কী করে বাঁধবেন। একই রকমভাবে আপনি যদি ফু দিয়ে মানে মন্ত্র পড়ে কারোর ওপর ফু দিয়ে দেন, তার শরীরটা কিন্তু বন্ধন হয়ে যাবে।
আর এছাড়াও কিন্তু আরও অনেক প্রয়োগ আছে এর, এর দ্বারা কিন্তু আরও অনেক কিছু করা যায়, তো সেগুলো অন্যান্য ভিডিওতে আলোচনা করব। এবং তো প্রথমে এখন মন্ত্রটি দেখে নিই, অনেক নিয়মকানুন তো সব বলে দিলাম, মন্ত্রটি বলা দরকার। মন্ত্রটি হচ্ছে এই প্রকার: ওম নমো আদেশ গুরু কো ঈশ্বর বাচা, আজরি বাজরি বারা বাজরি ম্যা বাজরি বাঁধা দশ দুয়ারো ছোয়া, और की घालो तो पालट हनुमंत वीर उसी को मारे। पहली चौकी गणपति, दूजी चौकी हनुमंत, तीजी चौकी में भैरव, चौथी चौकी दे रक्षा करण के आवे श्री नरसिंह देव जी, सब साचा पिंड काचा फुरमंत्र ঈশ্বর বাচা। এটি হচ্ছে মন্ত্র, এটি কিন্তু খুবই শক্তিশালী মন্ত্র, আগেও বলেছি। তো আরেকবার আমি বলে দিচ্ছি মন্ত্রটি: ওম নমো আদেশ গুরু কো ঈশ্বর বাচা, আজরি বাজরি বারা বাজরি ম্যা বাজরি বান্দা দশ দুয়ারো ছোয়া, और की घालो तो पालट हनुमंत वीर उसी को मारे। पहली चौकी गणपति, दूजी चौकी हनुमंत, तीजी चौकी में भैरव, चौथी चौकी दे रक्षा करण के आवे श्री नरसिंह देव जी, शब्द साचा पिंड काचा फुरमंत्र ঈশ্বর বাচা। তো এই হলো মন্ত্র এবং প্রয়োগ বলেছি। কোনো প্রশ্ন করার আগে কিন্তু ভিডিওটিকে বারবার দেখবেন, তারপরে যদি বুঝতে না পারেন তারপর জিজ্ঞাসা করবেন। অনেকেই এরকম করে একটুখানি ভিডিও দেখলে প্রশ্ন করা শুরু করে দেয়। আগে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন, আমি কিন্তু ভালোভাবে কিন্তু এখানে বিশ্লেষণ করে দিয়েছি, ডিটেলসে বিশ্লেষণ করে দিয়েছি। এরপরে যদি কিছু বাদ থেকে যায় তখন প্রশ্ন করতে পারেন কিছু বুঝতে না পারলে, কিন্তু যেগুলো বলা হয়েছে সেগুলোও যদি ফোন করে জিজ্ঞাসা করেন তখন একটু খারাপ লাগে, কারণ ভিডিওটা বানানো হয়েছে এত কষ্ট করে, আপনারা যদি পুরোটা না দেখেন, খুব বেশি হলে কতটা বড় হয় একটা ভিডিও, বারো থেকে তেরো মিনিটের ভিডিও হবে, এই বড় ভিডিওগুলো, আর অন্যগুলো ছ থেকে সাত মিনিটের হয়, সেগুলো আপনারা পুরোটা দেখেন না। তো পুরোটা দেখুন, তারপর বুঝতে না পারলে জিজ্ঞাসা করুন, হাজারবার জিজ্ঞাসা করুন, কোনো অসুবিধা নেই। কমেন্টে জিজ্ঞাসা করুন, আপনারা কমেন্টে জিজ্ঞাসা না করে আগেই ফোন করে দিচ্ছেন। কমেন্ট করুন, লাইক করুন ভিডিওগুলো, তবে না দেখতে ভালো লাগবে, আমারও এরকম জিনিসগুলো দিতে উৎসাহ জাগবে। তো এই ছিল বলার, আর আজকের এই প্রয়োগটাই দেওয়ার ছিল। তো আশা করি ভালো লেগেছে সকলের। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। শেয়ার না করে কিন্তু কেউ জিজ্ঞাসা করবেন না, হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করলেও কিন্তু শেয়ারের স্ক্রিনশট দেবেন, তাহলে কি নিজেরও একটা আগ্রহ জন্মায় এবং বলতে সুবিধা হয় একটু, যে না সঙ্গে আছেন আপনারা মনে হয়। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর দেখা হবে আরেকটি নতুন এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।